আমার কাছে না অনেকে জানতে চেয়েছেন ট্রাকশন কন্ট্রোল কী জিনিস। আমার ভিডিওতেও অনেকেই কমেন্ট করেছেন, আবার আমার সাথে যাদের ফিজিক্যালি দেখা হয় তারাও আমার কাছে জানতে চান ট্রাকশন কন্ট্রোলটা কী জিনিস। আর নর্মালি ট্রাকশন কন্ট্রোল আপনার 125 সিসি সেগমেন্টের বাইকে দেয়া হয় না বাংলাদেশের প্রেক্ষাপটে, কিন্তু যদি আপনি হায়ার সিসি সেগমেন্টের বাইক দেখেন যেটা 150 প্লাস এবং 150 সিসির সব গাড়িতেই দেয়া হয় না, কিছু কিছু বাইকে দেয়া হয়। তো ট্রাকশন কন্ট্রোল আসলে একটা বিশেষ ফিচার, যেমন এবিএস একটা নতুন টেকনোলজি, তারপরে এফআই ইঞ্জিন, তো এর সাথে সাথে ট্রাকশন কন্ট্রোলটাই খুবই গুরুত্বপূর্ণ একটা ফিচার। যেমন ট্রাকশন কন্ট্রোল থাকলে আসলে কি হয়, আগে আপনাকে বলি, ট্রাকশন কন্ট্রোল থাকলে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার শিকার অনেকটাই কমে যায়। এখন ট্রাকশন কন্ট্রোল আসলে কি জিনিস, ধরেন আপনি আপনার বাইকটা নিয়ে আপনি কোনো উঁচু জায়গায় উঠতে যাচ্ছেন, তখন আপনার বাইকের একটা নির্দিষ্ট গতি থাকবে। তখন যদি ওই গতিটা আপনি উপরে উঠতে থাকলে আপনার গতিটাও আপনি স্পিড আপ করতে থাকবেন, অর্থাৎ আপনার থ্রোটলটা আপনি একটু আরপিএম বাড়াতে চাইবেন। কিন্তু যদি আপনার চাকার নিচে কোনো বালি জাতীয় কোনো জিনিস পড়ে অথবা যদি ধুলা জাতীয় কোনো মাটি পড়ে, তখন দেখবেন আপনার চাকাটা স্লিপ খাবে, অর্থাৎ একটু জোরে ঘুরবে। আপনি নর্মালি যেভাবে রান করছিলেন গাড়িটা, যদি একটু থ্রোটলটা প্রেস করেন জোরে, দেখবেন আপনার পিছনের চাকা বা সামনের চাকা যেটাই হোক আপনি একটু জোরে ঘুরছে, তখন আপনার ইঞ্জিন পাওয়ার দিবে, কিন্তু আপনার চাকা ঘুরতেই থাকবে বালির মধ্যে বা ধুলাবালির মধ্যে, কোনোভাবেই আপনার গাড়ি রান করবে না। তখন আপনার ওই উঁচু জায়গাতে না আপনার দুর্ঘটনার শিকার হওয়ার সম্ভাবনা থাকবে, আপনি কোনো কারণে মারাত্মক দুর্ঘটনার শিকার হতে পারবেন। তো এইটাকে কন্ট্রোল করার জন্য ট্রাকশন কন্ট্রোল দেওয়া হয়, অর্থাৎ আপনি যতই তখন থ্রোটলটা বাড়ান, আপনার গাড়িটা কোনোভাবেই যতটুকু রান করে আপনি যাচ্ছেন তার বেশি পরিমাণ তখন গাড়ি রান করবে না।